বাক্রাতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাপ্রভা ব্রুমে দেব সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ পয়লা হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে ষোলোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের পুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় কার্যপরি আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন অনেকটাই কিন্তু প্রত্যেকটা বিষয় জানতে পারবেন কোন কোন দিক জুড়ে আপনারা লাভটুকু করতে পারবেন সাফল্যটুকু আনতে পারবেন জীবনে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব তো সেহেতু ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ভালোবেসে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন প্রকৃত ভক্তের স্বার্থে এবং বিশেষত ভগবানের কৃপা এবং আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে লিখে যাবেন পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন তো চলুন অতি বিলম্ব না করে সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনি আজকের পরণ হচ্ছে তৈতিল পরণ এবং আগামী সময়কালে বর করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্যতিপাত যোগ তো মূলত বন্ধুরা এবার আমরা জানবো সূর্য এবং চন্দ্রপরণার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সৃষ্টি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিট এবং এক সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে সাত মিনিট ষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে তেত্রিশ মিনিটাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময় কালটি হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে নয় মিনিট চৌত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালটিকে প্রারম্ভিক এবং ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃহীত করে প্রত্যেকটা দিক জুড়ে চলবেন তাতে এই আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তাছাড়া বন্ধুরা অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঠিক আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যদি আজকের দিনটি কেমন কাটবে তাহলে সেক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি রক্তচাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক নানা রকম অশান্তি ঝামেলা বিশেষ করে আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা থাকলে সেদিক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন আজকের দিনে তাদের কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আজ আপনারা দূরত্ব বজায় রেখে চলার বিশেষ করে পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের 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 এটা জন্য মঙ্গলজনক হবে ব্যয় দিনে কিন্তু ক্ষেত্রে বিশেষ বৃদ্ধি পেতে পারে আপনারা বিশেষ করে কারণে বিলাসিতার মিটাতে সব কিন্তু এছাড়াও পারিবারিক অন্যান্য সদস্যের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে অর্থ সেক্ষেত্রে কিন্তু একটু অর্থ সঞ্চয় করে আপনারা চলার চেষ্টা করবেন আজকের দিনে তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের শোক আহ্লাদিকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন আজকের দিনে ব্যবসার ব্যাপারে উচ্চ পদস্থ বা উচ্চ পদ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী উচ্চ পদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে ব্যবসা পদের কোনো বিষয় কিন্তু নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে বা আপনারা যারা নতুন কোনো প্রেম করছেন সেক্ষেত্রে কিন্তু প্রেমের জন্য বাড়িতে কিন্তু না মেনেও নিতে পারে সেই কারণে কিন্তু সংসারে নানা রকম অশান্তি বা অশান্তি দুঃসময় কিন্তু দেখা দিবে চাকরি স্থানে কাজের চাপ কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন এবং নিজের অলৌকিক যে প্রতিভা সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনাম বৃদ্ধি পেতে চলেছে আপনাদের বা সুনাম লাভ করতে পারবেন আজকের দিনে অনেকের ক্ষেত্রে সন্ধ্যার দিকে বিশেষ করে বিকেল থেকে কিন্তু কিন্তু অনেকের ক্ষেত্রে ক্ষেত্রে চোখে আপনাদের সমস্যা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকে অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকের দিনে আপনাদের বাবা মা কিংবা কোনো কোনো কথার দ্বারা কিংবা কোন রকম কোন পুরোনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিন্তু কথা কাটাকাটি মনোমালিন্য সমস্যা বৃদ্ধি হবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথা বার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনার পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের খারাপ লাগতে পারে তাই একটু সদস্য বিশেষ করে পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গ সে ছোট ভাই হতে পারে বোন হতে পারে মা বাবা দাদু দিদা সকলের সঙ্গে একটু বুঝে শুনে একটু কথাবার্তা বলবেন এবং পরিবেশ প্রতিকূল লক্ষ্য রেখে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন ভ্রমণের ভ্রমণের দিক থেকে আজকের আজকের সময়টা অত্যন্ত এবং সুমধুর হতে হতে চলেছে চলেছে সময় দিনটা দূরে কোথাও বা ব্যাপারে আলোচনা হতে পারে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করবেন স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের বিশেষ কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো রকম কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগতে পারে সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা পরক্ষ করে অবলম্বন করে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আজকের দিনে চলার চেষ্টা করবেন নিজের খাওয়া দাওয়া প্রতি এত বিশেষ নিয়ন্ত্রণ আনুন এবং কোনো রকম কোনো নিজেদের বাইরের কোনো ফাস্ট ফুড জাতীয় খাবার থেকে নিজেকে সর্বদা দূরীভূত রাখুন তাতে কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন কোন ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না বাড়তি খরচের জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি যে ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালোভাবে কাটবে আপনারা যারা আইনজীবী রয়েছেন বা আইনজীবী মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু দিনটি খুব সুখময় ভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু নাচ গানের প্রতি বিশেষ আগ্রহী প্রদান সম্পন্ন যারা মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত অনেকটা গুরুত্বপূর্ণ হবে এবং অত্যন্ত সুলভ হতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আজকের দিনে কিন্তু বিশেষ সুনাম অর্জন করে উঠতে পারবেন বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কুম্ভ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে বিশেষ করে ষোলো এবং উনিশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে বাদামি আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং আপনাদের ক্ষেত্রে আজকের দিনে যদি অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় বলা হয়ে গিয়ে থাকে তাহলে সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকে যদি দূর সময় বা দূর মুহূর্ত বলা হয় গিয়ে থাকে তাহলে হবে আজকের দিনে বিশেষ করে বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বেলা বা দুপুর তিনটা বেজে ছাপান্ন মিনিট এবং বাইশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের দিনে এই যে দুঃসময়টিকে অতিক্রম বা অতিক্রম করে যাবেন এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো জীবনের সাময়িক দৈনন্দিন কাজ কোনো রকম কোনো ভাবে কিন্তু মেটাতে যাবেন না সেক্ষেত্রে আপনারা অনেক রকম প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোভাবে এবং সুন্দরভাবে কাটুক ওম নমঃ শিবায়